হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলো আজকে তোমাদেরকে একটা সুন্দর একটা গ্রামে নিয়ে যাব। চলো, সো আমি চলে যাচ্ছি, তোমরা এখানে ফটোশুট করো। সো চলো আমরা গ্রামের উদ্দেশ্যে রওনা হয়ে যাই। আশা করি বুঝতেই পারতেছো। সো ওয়াও, চা বাগানের ভিতরে এত সুন্দর গ্রাম, মানে তোমাদের কখনো কল্পনাও করবা না এমন সুন্দর একটা গ্রাম আছে। সো চলো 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 আমরা গ্রামটাতে যাই। ওয়াও, মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা জায়গা। চলো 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 উপরে উঠে যাই আমরা। ওয়াও, জাস্ট অস্থির। এই দেখো ভাই, এদিকে হচ্ছে সেই গ্রামটা, একটা ফুটবল মাঠও আছে, যা তোমাদেরকে পরবর্তী ভিডিওগুলোতে দেখানোর চেষ্টা করব। Okay, so let's go. Awesome একটা রোড। যারা যারা সাবস্ক্রাইব করো নাই করে দিও। আর এখানে আমরা আমাদের সাইকেলটা রেখে একটু ব্লগিং করবো গাইস, যেহেতু ব্লগ করতে আসছি। সো আশা করি তোমরাও খুবই এনজয় করবা। সো আমি আমার সাইকেলটাকে পার্ক করতেছি। ওকে, পার্ক করে ফেললাম গাইস। ওকে, সো ব্লগটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানা দাও। আর গ্রামটা হচ্ছে ওইদিকে, এদিকে দেখো একটা লাইটসও আছে। সো লাইটসটাও তোমাদেরকে দেখাবো। প্লাস এখানে দেখো একটা খুবই সুন্দর রাস্তা আছে, সো এই রাস্তাটাও তোমাদেরকে দেখাবো। সো ওকে, যারা যারা সাবস্ক্রাইব করো নাই প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছো তার প্রতি অসংখ্য ভালোবাসা, কিপ সাপোর্টিং। একটা লাইট যাইতেছে আমার পিছন দিয়ে। সো এটা মেবি এদিকে হচ্ছে পীরের বাজারের রাস্তা। সো এই পীরের বাজার দিয়ে বের হয়ে যাবে এই লাইটসটা, আশা করি তোমরা বুঝতেই পারতেছো। ওকে, সো যারা যারা সাবস্ক্রাইব করে নাই করে দিও। আর এই দেখো অবস্থা, খুবই সুন্দর লাগতেছে। আর লাইটেস যাওয়াতে ভাই, আচ্ছা আমরা কিন্তু এখন একটা ভাই মানে ঝামেলার মধ্যে পড়ে গেছি। সো এখন আমাদেরকে একটু রাস্তা খুঁজতে হবে। চলো আমরা একটু রাস্তাটা দেখে ফেলি ব্রো। লোকেশন অন করে দিলাম, তোমাদেরকে দেখাই আমরা কোথায় আছি, তাহলে তোমরা ফিউচারে যখন ঘুরতে আসবা তখন ঘুরতে পারবা এখানে এসে। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু এখানে মাগরিবের আজানও পড়ে যাবে। সো খুবই রোমাঞ্চকর একটা প্লেসে চলে আসছি ভাই, তোমাদেরকে এখন দেখাবো। ওকে, ওইটা ভাই লোকেশন অন হয় না কেন, খুবই ভয়ঙ্কর জায়গাতে আমরা চলে আসছি গাইস। সো তোমাদেরকে একটু দেখাই, তাহলে তোমরাও খুশি হবে। এই দেখো, এটা হচ্ছে সিলেটের ম্যাপ। সো এই দেখো, এটা হচ্ছে সিলেটের ম্যাপ। আর আমরা আছি কোথায়? আমরা আছি এইখানে, এইখানে আছি, এইখানে এই পার্কের ভিতরে কোনো রাস্তায় আছি। ওকে, দেখতে পারতেছো তো ভাই, খুবই ভয়ঙ্কর একটা জায়গাতে আমরা আছি। আর আমার বাসা হচ্ছে এদিকে শাহপরান মাজারের পাশেই। সো খুবই ভয়ঙ্কর একটা প্লেস, আশা করি বুঝতেই পারতেছো। যাই হোক, আমরা এখন ওইদিকে বের হবো, ক্যান্টনমেন্টের মানে ক্যান্টনমেন্ট, জালালাবাদ ক্যান্টনমেন্ট আছে এদিকে। সো চলো আমরা ওইদিকে যাবো। আর এখন বাজতেছে প্রায় 5টা 4 মিনিট। সো কিছুক্ষণের মধ্যেই মাগরিবের আজান পড়ে যাবে। যাই হোক, আমি আর তানভীর ভাই এদিকে যাইতে থাকি, এই জায়গাটা এক্সপ্লোর করবো, তোমাদেরকে দেখাবো ইনশাল্লাহ। So let's go, let's go bro.
ওকে, সো যারা যারা সাবস্ক্রাইব করো নাই প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আশা করি তোমরা সাবস্ক্রাইব করে সাপোর্ট করবা অলওয়েজ। সো ওকে, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছো তাদের প্রতি অসংখ্য ভালোবাসা, কিপ সাপোর্টিং, পাশে থাইকো। এই দেখো অলরেডি কিন্তু মাগরিবের সময় হয়ে যাচ্ছে, বা মাগরিবের আজান পড়ে যাবে কিছুক্ষণের মধ্যেই। সো আমরা যেতে থাকি এদিকে। যাই হোক, গরু আছে আর তানভীর ভাইও আছে। ওয়াও মাশাআল্লাহ, খুবই সুন্দর রাস্তা। সো তোমাদেরকে গ্রামটাও দেখাবো ইনশাল্লাহ। সামনে একটা সুন্দর ফুটবল মাঠ আছে, ওই ফুটবল মাঠটাও তোমাদেরকে দেখাবো গাইস। চলো যেতে থাকি, যেতে হবে বহুদূর। ওকে, সো let's go. যারা যারা সাবস্ক্রাইব করো নাই করে দাও। ওয়াল্লাহ বালু দেখছো ভাই, আমার সাইকেলের ব্যালেন্স রাখতে পারতাছি না, এদিকে চলে আসতেছে। যাই হোক, আমরা কাটাই নিলাম আমাদের সাইকেলটা। আশা করি তোমরাও খুবই এনজয় করতেছো। সো ইয়েস, আমরা ওই গ্রামের উদ্দেশ্যে হেঁটে হেঁটে যাচ্ছি। সো সামনে আছে তানভীর ভাই। যাই হোক, কেমন লাগতেছে ব্লগটা সবাই কমেন্ট করে জানা দিও। দেখো তোমাদের জন্য ভাই কত কষ্ট করি, যদি সাবস্ক্রাইব না করো ভাই খুবই কষ্ট লাগবে আমার। আশা করি তোমরা সাবস্ক্রাইব করে সাপোর্ট করবে অলওয়েজ। সো ওকে, ভালো থাকো সবাই। আমরা ভিডিওটার শেষ পর্যায়ে চলে আসছি, আরও একটা ব্লগ কন্টিনিউ করবো তোমাদের জন্য। সো আশা করি তোমরা পরবর্তী ব্লগটাও দেখবা ইনশাল্লাহ। সো সবাইকে বিদায় জানিয়ে আজকে আমরা পর্ব 4 থেকে বিদায় নিচ্ছি। দেখাবো ইনশাল্লাহ পর্ব 5-এ। যা যা সাবস্ক্রাইব করে নাই করে দেবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, tata, bye bye, see you in the next video everyone.